প্রাকৃতিক দুর্যোগের কারণে জেপি নাড্ডার সভা বাতিল হলো বারাসাত loksabha কেন্দ্রের হাবড়া শিমুলতলা মাঠের। এয়ারপোর্ট পর্যন্ত এসে পৌঁছলেও চপার ওড়ার পারমিশন না পাওয়ায় সভা বাতিল, জানালেন বারাসাত loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার।
সভা চলতে চলতে যেভাবে ঝোড়ো হাওয়া আসলো এবং চারিদিকে অন্ধকার হয়ে আসছে, তার জন্য হেলিকপ্টার ওড়ার পারমিশনটা পাওয়া যায়নি, তার জন্য সভাটা আপাতত ক্যান্সেল করতে হলো। আমাদের এই মঞ্চে আরও অনেক বক্তা ছিল, আমাদের জেলা সভাপতিও বক্তব্য রাখতে পারেননি। তড়িঘড়ি ওখান থেকে খবর আসলো ঝড় যে কোনো সময় আসতে পারে, কার্যকর্তারা যাতে কোনো সমস্যায় না পড়ে সেফলি তাদের বাড়ি ফেরত পাঠানো। তো আমি বক্তব্য রেখেই শেষ করলাম এর জন্য। বাকি পরে আমরা আরো বড় প্রোগ্রাম করে হাবড়াতে সবাইকে ডেকে নেব। হঠাৎ যে ঝোড়ো হাওয়া মেঘ হয়েছে, কোনোভাবে হেলিকপ্টার পারমিট করেনি, তার জন্য প্রোগ্রামটা স্থগিত করতে হলো। নাহলে আমাদের এখানে আরো বক্তা ছিল, আমরা বলাতে পারতাম, বলতে পারতাম। কর্মীরা কোনো বিপদে না পড়ে সে কথা মাথায় রেখে আমরা প্রোগ্রামটা শর্টে শেষ করে দিলাম।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।